আমি ফিরাইছি আমার ভিতরে মানতে হবে। আর আমি ফিরাইছি দেখে বজলু আর বাবু, তারপর বাবু বজলু এই দুটে ফার মারছে।
কি দিয়া?
আমার বাচ্চা গুলো আছেন দেখি আমার বাচ্চা লাগে আমি ফিরাই পেতেছি না, আমার ছেলের মাইয়া তো। ওরে বাবু আর বজলু, বজলু মারছে।
মারতাছে। আমি বাড়ি থেকে উঠে গেছি, উঠে যায় এরা দৌড় গিয়ে দিই তারে মানে চাকুদা ফারাইতেছে, ফার দিতেছে। পরে আমি দৌড় গিয়ে তারে আমি আমার খালাতো ভাই লাগে আমি তার যাতায়াত ধরছি, যাতায়াত ধরার সাথে সাথেই পরে আমার হাত শুকুরে ফার মারছে। ফার মারার সাথে সাথে পরে আবার এন্দা তার বাইরে শুভু একটা বাড়ি মারছে, মুগর দা একটা বাড়ি মারছে। পরে আরেকজনে আরেকটা কেডা জানি ওটা এনে একটা বাড়ি মারছে। মানে আমার মানে হাত মানে একেবারে বানায় আসছে তারা যখন তখন। আমি কিন্তু আমি গেছি ফিরাইবার লিগে।
আপনার সাথে কোনো শত্রুতা নাই?
না, আমার লগে কোনো শত্রুতা নাই।
আচ্ছা,
তাগরও নাই, আমারও নাই। হ্যাঁ, কিন্তু আমি গেছি ফিরাইবার লেগে, ফিরাইবার গিয়ে আমার ফার দিছে।
পরে ফিরানি সময় পরে আমার টাইনা বাত বার হয়ে দিছে বাত কত ফিরাস কা, কত অনা ফিরাইবি, পরে ফিরাইবি কেডা?
আমিরুল রে কে কে মারতে আসছিল?
মারছে শুকুর, বাবু, বজলু, সবুজ।
হুম হুম, আচ্ছা, পরে মারধরের সময় আপনি কোথায় ছিলেন?
আমি আমি পরে তারা মারধর করতেছে, পরে আমি ফিরাইছি। পরে আমার বলছে যে তুই ওয়ানা ফিরাইবি, পরে রাস্তাত বন্ধ ফিরাইব কেডা? পরে আমি কই আমার সামনে যেটা মারবো, মানে চোখের সামনে যেটা মারতাছে এটা তো আমার ফিরাইতেইব, কিন্তু আউলে কেডা মাইরি আলবো, কেডা বাসায় রাখবো, এটা তাকে চিন্তা। কিন্তু আমার সামনে মারতে দিতাম না, কিন্তু আমার ফিরাইতেইব।
ঠিক আছে।
পরে যে তুই এটা তুই তোর মতন তুই থাক, তারপরে মাইরি আলাম, এটা হইলো বড় কথা, এটা হইলো বড় কথা।
হ্যাঁ, তোর যদি তুই
আমার পূর্ব শত্রুতার কারণে তার আমি গাড়ি ধইতেছি, গাড়ি দেওয়ার পিছন দিয়ে আমার আমার পিছনে আমার পুরা ফ্যামিলি সুদারে সবাই মারি দূর দৌড়ছে। আমার এই জায়গা আছে উড়াই দিয়ে বাঁচাইতেছে, তারা কইতেছে জায়গা দান জায়গা দান দিয়ে তোরা জায়গা। আমার যে পঁচিশ বছর আগে বাড়ি করছি, এই আমার বাপ মারা গেছে। ও আমার কইতেছে তোর জায়গা টিয়া তোরা দিয়ে তোরা দিয়ে তোরা জায়গা থার বাইতে থাওয়াস তোরা গড়তে বাড়িতে বাইর তেলি মারি আলাম। আমার বাড়িতে কোনো আনতে পারি এই বাজায় হইতেছি না, এই বাজায় হইতেছি না। ও আমার জীবনে কইতেছে তুই গাড়ি বাইর তুই রাস্তাত মারি ফেলাই দেন।
কে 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 মারছে আপনার?
আমারে মারছে এক নম্বর হলো সাইয়েদ, দুই নম্বর বজলু, তারপর তিন নম্বর হইল গা ই বাবু, চার নম্বর হইল শুকুর, পাঁচ নম্বর হইল সবুজ।
তারা মারধর করছে, কি কিভাবে ঘটনা ঘটলো?
তারা মারধর করছে।
কারে কারে মারছে এই সময়?
আমার আমার আমারে মারছে, আমার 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 ছেলের মারছে, আমার বউরে মারছে, আমার খালাতো ভাই এটারে মারছে, আমার মারে মারছে, সামাদ্র মারছে, হেবরে গেছে তার কিলকুশি মারছে।
আচ্ছা, কি দিয়ে কি দিয়ে
আমার মারছে? তারা লইছে রড, রড আনছে, লম্বা লম্বা রড, চাকু, তারপরে এর মুখের লাড়ি, সাফল এগুলো লইছে।
আচ্ছা।
এখন আমি আইনে আশ্রয় নিয়ে হইতেছি না, বাড়িতে বাড়ি যদি আইনে আশ্রয় যাবে চাই তাহলে আমার যে কোনো মতো মারিয়া ফেলাই দিব। এখন আমি আপনার কাছে আমি এটা বিচার চাই, আমার জীবনে নিরাপত্তা চাই। যদি আমার মারিয়ালা একমাত্র তারাই মারবো, এছাড়া আমার কোনো সূত্র নাই। আমি কেউ লোকে কলঙ্ক ঝগড়া করি না, কেউ লোকে যাই না, আগে পিছিয়ে যাই না। এখন আমার জীবনের নিরাপত্তা তো যদি আমার আপনার দশজনের কাছে চাই, এখন যে কোনো মুহূর্তে আমার মারিয়ালা পারে। এখন নিরাপত্তা আপনার কি হওয়ার দশজনের জন্য আমি বিচার চাই। এখন দশজনে আপনার যাওয়ার আমার জীবনের নিরাপত্তা চাই, আমার যে কোনো মুহূর্তে মারিয়ালা।
হুম।
আমার ছেলে যখন মনোহর নন গেল, দৌড়ায় আনছে আমার ছেলেরে গর বাদায়। আমার ছেলে ক কামে কি দোষ করছি, আমার দৌড়ায় আনস কে লিগা, আমার কিছু দোষ করছে? এটা করলে আমার নাতিন গেছে, আমার নাতিন রে বাদে দৌড়া মায়ের দূর ব্যক্তি আইছে ইরা মাইরা আয় মায়ের দূর করা শুরু দিছে। বাদে আমি অন্য বয়ে রয়েছি, আমি ডায়াবেটিসের রুগী, আমি বয়ে রয়েছি, আমি কিচ্ছু হারা হয় না। তার এত্তনি ভালো মিললে আমার আমার চক্ক বাজার সাইবার হয় না। বাদে আমার হ্যাঁ চাই, আমার মিসকি সিরিয়ালছে, আমার উন্না সিরিয়ালছে, আমার চুলটান্না সিরিয়ালছে।
কেডা কেডা করলো এই কাজ?
ইয়া করছে বজলুর মা করছে, বজলুর মা করছে, বজলু এই বজলু একটা বাড়ি দিছে লোয়াদা আমার এই যেটা আমাদের লোয়াদা একটা বাড়ি দিছে, আর বাড়িটা ফাটছে না আর কি, বিকতে হয়ে হয়ে গেছে।
কারে বাড়ি দিছে আপনি? আচ্ছা
আর বজলুর মা ছিল যে হ্যাঁ দিয়েছে, আমার এই কাপড়টা ছিঁড়ছে, আমার উন্নাটা ছিঁড়ছে, ফাটছে না আর কি, ঝুলে দিছে।
আচ্ছা, ঠিক। হুম, আপ- আপনার কে মারছে বলেন?
আমার।
আজকে সকালবেলা আব্বা বারোটার সময় আব্বা গাড়ি দুইয়া ধরুন আমরা আইতাছে, এরা রুট দেয় হ্যাঁ, আমার দর্শক করে ডাক ডাক হইতাছে, ক চাচা হুইনা যাও। বাদে হ্যাঁ আব্বা গেছে, ক কি হইছে? ক আমার ছুরি দাও। হে না ছুরি নিছো না তুমি, ছুরি দাও। এই কথা কইতে কি আম কেয়ার পাগলা, এ আব্বা কইতে কেয়ার পাগলা, তুই ছুরি ছুরি নিলাম তো কোন চোয়ালা বাদে ইয়া লইয়া একটা ছেলে লইয়া আব্বা একটা বাড়ি মারছে সাইডে।
হ্যাঁ, ফিরে
আব্বা দৌড় দৌড় মাইরা পড়ছে, দৌড় মাইরা পড়ছে আমার সামনে।
ফিরে তোর মানে
বাদে আমার বাইরে মারছে, আমি এই দৌড়ান দিস কে রে, আঙ্গুর সমবয়সী ও দৌড়ান দিছে। হ্যাঁ বা দৌড়ান দিলে বাদে আমি বাদে গেছে, আব্বা গেছে, আমি যেহেতু লগে বাদে আব্বা গেছে, যার বাদে হ্যাঁ ডাকতেছে, যার বাদে তো আমার গেছি ন, বাদে যার বাদে আবার সেল লইছে বাড়ি মারবো।
ডাকতেছে।
বা তো আমি দৌড়ে বইছি, ধরুন ধরার বাদে ধরুন মারামারি হয়েছে, বাদে এটা খেমাই গেল। ভাই হ্যাঁ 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 গেরা ধরো হ্যাঁ বায়ান চারি ব্যক্তি লই আইরা বাদে আমার প্রচুর মারধর করছে। বাবু বাবু যে আমার প্রচুর মারছে, এই যে পিঠটা দেন ভাই, এই যে একে পিঠটা ছুরি ছুরিটা ফাড়াই আইরা কানাইরা আছে, আর সেন্দা বাইরেছে আমারে।
ঠিক আছে, আল্লাহ।